শ্রীরামকৃষ্ণ রাজেন্দ্রের বাড়িতে চতুর্থ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। একজন ভক্ত, তবে সংসারীর উপায় কি? শ্রীরামকৃষ্ণ, গুরু বাক্যে বিশ্বাস, তাঁর বাক্য অবলম্বন, তাঁর বাক্যরূপ খুঁটি ধরে ঘোরো, সংসারের কাজ করো। গুরুকে মানুষ বুদ্ধি করিতে নাই, সচ্চিদানন্দ গুরুরূপে আসেন। গুরুর কৃপায় ইষ্টকে দর্শন হয়, তখন গুরু ইষ্টতে লীন হয়ে যান। সরল বিশ্বাসে কি না হয়। গুরুপুত্রের অন্নপ্রাশনে শিষ্যেরা যে যেমন পারে উৎসবের আয়োজন করেছে। এক গরিব বিধবা, সেও শিষ্যা, তার একটি গরু আছে, সে এক ঘটি দুধ এনেছে। গুরু মনে করেছিলেন যে দুধ দধির ভার ওই মেয়েটি লবে। বিরক্ত হয়ে সে যা এনেছিল ফেলে দিলে আর বললে, তুই জলে ডুবে মরতে পারিসনি? মেয়েটি এই গুরুর আজ্ঞা মনে করে নদীর ধারে ডুবতে গেল। তখন নারায়ণ দর্শন দিলেন আর প্রসন্ন হয়ে বললেন, এই পাত্রটিতে দধি আছে, যতই ঢালবে ততই বেরোবে, গুরু সন্তুষ্ট হবেন। এবং সেই পাত্রটি দেওয়া হলে গুরু অবাক আর সমস্ত বিবরণ শুনে নদীর ধারে এসে মেয়েটিকে বললেন, নারায়ণকে যদি আমাকে দর্শন না করাও তবে আমি এই জলেতে প্রাণ ত্যাগ করব। নারায়ণ দর্শন দিলেন, কিন্তু গুরু দেখতে পেলেন না। মেয়েটি তখন বললে, প্রভু, গুরুদেবকে যদি দর্শন না দেন আর তার শরীর যদি না যায় তো আমিও শরীর ত্যাগ করব। তখন নারায়ণের একবার গুরুকে দেখা দিলেন। দেখো, গুরু ভক্তি থাকলে নিজেরও দর্শন হলো, আবার গুরুদেবের হলো। তাই বলি, যদ্যপি আমার গুরু শুনি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। সকলেই গুরু হতে চায়, শিষ্য হতে বড় কেউ চায় না। কিন্তু দেখো, উঁচু জমিতে বৃষ্টির জল জমে না, নিচু জমিতে খাল জমিতে জমে। গুরু যে নামটি দেবেন বিশ্বাস করে সে নামটি লইয়ে সাধন ভজন করতে হয়। যে শামুকের ভিতর মুক্তা তৈরি হয় এমনি আছে, সেই শামুক স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য প্রস্তুত হয়ে থাকে। সেই জল পড়লে একেবারে অতল জলে ডুব চলে যায়, যতদিন না মুক্ত হয়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।